হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম আমার আরও একটা প্রায় কয়েকশো বছর পরের একটা ভ্লগে। অ্যান্ড আজকের ভ্লগটা একটা অন্য রকমই লেভেলের হতে চলেছে, কারণ আজকে যে ভ্লগটা করছি সেটা হচ্ছে মানে একটা রবিবার। জানি রবিবার নর্মালি আসে, কিন্তু হ্যাঁ আমার লাইফে এই রবিবারটা সেরা রবিবার। আর তোমরা যারা যারা আমাকে কমেন্ট বা SMS করছো দিদি দিদি কোথায় হারিয়ে গেলে বা কিছু, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমি একদমই হারাইনি গো, আমি ছিলাম, বাড়িতে আছি, কিন্তু রিসেন্টলি একটা জবের মধ্যে ঢুকেছি, তো তার জন্য আর কি সময়টা পাই না। আর ভিডিওতে মানে ভিডিও করার একদম সময় পাই না, কারণ আমাকে 7:30টায় ট্রেন ধরতে হয় আর 5টার সময় ঘুম থেকে উঠতে হয়, তো সব কিছু গুছিয়ে গেছি উঠতে না, আর ক্যামেরা ধরে আর কথা বলা বা ক্যামেরা ধরে ভিডিও করার মতো একদম সময় পাই না গো। তারপর অফিসে ঢুকে গিয়ে যাই, 9টা 9:30টার মধ্যে এন্ট্রি হয় আমাদের, যেহেতু ব্যাঙ্ক সাইডে মানে ব্যাঙ্কিং সাইডে কাজ, তো তার জন্য। আর আমরা একদম মেইন ব্রাঞ্চে কাজ করি, তাই আমাদের ফোন অ্যালাউ নেই, তার জন্য আমাদের 8 ঘন্টা 9 ঘন্টা একদম হ্যাঁ একদম ফোন বাইরে আমি লকারে রেখে দিই। মাঝখানে কিছু কিছু মানুষ আছে চেক করে, বাট আমার একদম সেরকম মানুষ নেই, তাই চেক করার কোনো ব্যাপারও নেই, কারণ যাই হোক। তো ওই করে করে তারপরে বাড়ি আসতে আসতে বা বাড়িতে আসবো কখন সেই তাড়া থাকে, তাই আর ভ্লগ করা হয় না, কিন্তু আমি আছি গো। তাই ভাবলাম আজকে যেহেতু সেকেন্ড উইক মানে আমার অফিস লাইফের, তো আজকে একটু ফ্রিও ছিলাম। সেকেন্ড হচ্ছে গিয়ে আজকে সেরকম একটা কাজের চাপ নেই, কিন্তু কাজ আছে, তাই ভাবলাম সকাল থেকেই ডেলি ভ্লগিংটা করি। অ্যান্ড তোমরা যারা যারা আমার কিউট ফ্যামিলি মেম্বার আছো, তারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, স্পেশালি ইনস্টাগ্রামে, তারপরে ফেসবুকে যারা রয়েছো তারা প্রচণ্ড পরিমাণে কমেন্ট করেছো দিদি কোথায় গেলে বা কিছু, তো তাদের উদ্দেশ্যে বলবো আমি আছি। এবার থেকে ইচ্ছে আছে ডেলি ভ্লগিং করার, সকাল থেকে যা যা করব সমস্ত কিছু, ইভেন আরও ভালোই হলো। যাই হোক, তো সকাল থেকে নর্মালি উঠে আজকে তো কাজ শুরু করেই দিয়েছি, কারণ আজকে রবিবার কাচাকুচির দিন আছে, তাই ভাবলাম সকাল দিয়ে সেইগুলোই করি। তো রীতিমতো আমি ঘুম থেকে উঠেছি 8:30টার দিকে, আর 8:30টার দিকে আর কি ঘুম থেকে ওঠা হয় না, বাট এই টাইমটাও অনেকটা সকাল হয়ে গেছে আর কি। আর যেহেতু আগের দিন শনিবার ছিল, তো কাজের চাপ প্রচুর ছিল অফিসে, তো ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর জানোই তো ছুটির দিন সবাই একটু ল্যাদ খেয়ে আমরা ঘুমাই, তো তার জন্য আরও বেশি। তো যাই হোক 8:30 উঠেছি, মা বলছে আর একটু ঘুমাতে পারতিস, বাট কী আর করা যাবে। তো আমার তো মাথায় চাপ ছিল যে কাজের চাপ, তারপরে সেকেন্ড হচ্ছে গিয়ে বাড়িতে রয়েছে, কোথা থেকে কী করব। অ্যান্ড সত্যি কথা বলতে নতুন নতুন কাজে ঢুকেছি, তো তার জন্য একটু চাপটাও বেশি, আর কাজটা শিখে বুঝে উঠতে অনেকটা সময় লাগবে। অ্যান্ড লোকের আন্ডারে কাজ যেহেতু করছি, খিস্তি গালাগালি খেতে হয়। এছাড়া অনেক স্টোরি আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব পরে। তো যাই হোক, রীতিমতো এখানে আমি ঘরের বাসি জিনিসপত্র বাইরে বের করছি, অ্যাজ অলওয়েজ যেটা আমি করি, আর আমি বাড়ি থাকলে এটাই করি।
তো তোমরা সবাই জানো, আর সেইগুলোই করছি। তাই ভাবলাম যে বালিশ আর পুতুলটাকেও রোদ্দুরে দিই, তাই রোদে দিয়েছি। আর আমার সাথে আজকে আছে আমারই পাশের বাড়ির এক ভাইজি বলে, তাই না, দাদার ছেলে বা মেয়েকে, তো ও আছে। ওকে বললাম বাবু তুই এক কাজ কর, এক টাকা জায়গায় বস, আমি একটা স্ট্যান্ডে করেও করতে পারবো, সমস্যা নেই। কিন্তু ও তো আর ওরা এত হেল্প করে না, যারা আমাদের বাড়িতে বা আমার সাথে থাকে যে পুচকেগুলো, তারা এত হেল্পফুল পারসন। আর স্পেশালি আমি কাছ থেকে আসতে না আসতে ওরা পুরো রাস্তার মাথায় গিয়ে দাঁড়িয়ে থাকে, ভাবো। এগুলো মনে হয় নিজের লোকরাও করে না। তো এইগুলো, এই যে এইগুলো না, আমি সত্যি কথা বলতে বলে বোঝাতে পারবো না যে এই জিনিসগুলো মানে কতটা আমার জন্য স্পেশাল। তো এই পুচকেটা আর আমি গল্প করতে করতে বলছি চল বাবু এবার এইগুলো একটু বাইরে রেখে আসি দুজনে মিলে, তারপরে এগুলো কাচাকুচি করে দিতে হবে। আর দেখো এক সপ্তাহের এক গাদা জামা হয়েছে, জানা আমার পুরো বছর জুড়ে হয় সেটা এক সপ্তাহে, বছর জুড়ে বলতে হয় নর্মালি, কিন্তু সব জামা এরকমভাবে হয় না। আর দুটো বিছানার চাদর কে পাতে, এটা শুধুমাত্র আমিই পাতি। যাই হোক, এই সমস্ত কিছু কাচতে হবে, প্রায় এক গামলার মতো কাচাকুচি হবে। কিন্তু আজকে কাচার সত্যি শক্তি নেই। তাই আমাদের এখানে এক কাকি থাকে, ওনাকে বলেছিলাম যে কাকি একটুখানি কেচে দাও, তাই ওনাকে গামলা প্রতি মনে হয় 100 টাকা কি 60 টাকা বা 80 এরকম হবে কিছু একটা, তো আমার ঠিক আইডিয়া নেই, এরকম হয়তো দেবে, তাই বললাম এক গামলা কেচে দাও আর কি। তো আমার রীতিমতো এইগুলো গুছাতে গুছাতে এখন পেয়ে গেছে খিদে। তাই প্রথমে ভাবলাম যে চা খাই, কারণ অফিসে যাই বলে তাই সকালে আর না চা বিস্কিট খেয়ে বেরোনো হয় না। সত্যি কথা বলতে সকালে একদমই টাইম পাই না। মা বলে খেয়ে যাওয়ার কথা, তারপরে আমার মা বলে যে ভাত ফাত খেয়েছে, কিন্তু সকালে আর কে ভাত খেয়ে যায়, আর চাও খাওয়া হয় না, কারণ একদম কাক সকালে উঠি যেহেতু, তো সেই সময় চা খাওয়া হয় না। আর এখন উইন্টার সিজন স্টার্ট হয়ে গেছে, এখন তো আরও প্রবলেম হচ্ছে, জানি না এরপরে কী হবে, অফিসে পৌঁছাতে পারলে হয়। তো রীতিমতো আমার লাইফটা একেবারে একটা জায়গাতে আবদ্ধ হয়ে গেছে। এতদিন ছিল আমার বাড়ির মধ্যে, এখন হচ্ছে বাড়ি থেকে আর কি অফিস, অফিস থেকে বাড়ি, এটাই হয়েছে। আর মাঝখানে ওই রাস্তায় লোকজন দেখা আর কি। এটা তো আমার লাইফের স্টোরি হয়েই গেল, বোরিং লাইফ ছিল এমনিতেও, তারপরে আবার বোরিং লাইফ স্টার্ট। কিন্তু হ্যাঁ, আমি এনজয় করছি, কারণ আমি বাড়িতেও একা থাকতাম, এক জায়গায় আবদ্ধ থাকতাম, তো ওখানে একটা নতুন কোনো ব্যাপার নয়, কিন্তু একটু জার্নি হয়ে যাচ্ছে সেটাই। তো এ আর কি করা যাবে। তো রীতিমতো আমি এখানে আমার কাজবাজ করা শুরু করে দিয়েছি। কাজবাজ করে এখন আমি একটুখানি চাটা করে খাবো। আর পুচকেটাকে বললাম তুই কি চা খাবি? ও কেলটুটা চা খাবে না বলেই দিয়েছে, কিন্তু তবু আমি জোর করে খাওয়াবো। আর এইখানে এসে দেখি আমার মা বাবার ঘরের কী অবস্থা।
আর সত্যি কথা বলতে বাড়ি না থাকলে যেটা হয়, রীতিমতো আমি এগুলো কাচানো শুরু করেছি, এখনও কত কিছু বাকি আছে কে জানে। তো টুকটাক তো আর আমার মা একদমই, নিজেরও সত্যি খারাপ লাগে, কিন্তু কী আর করা যাবে। তো যতটুকু পারি ততটুকু করি, আবার দেখা যাক কবে কি সময় পাবো। মাদের রান্নাঘরটা সে কবে দিয়ে ভেবেছিলাম যে এই করবো করবো, কিন্তু কিছুই করা হয়নি। এখন তো আরও হয়ে ওঠে না, কিন্তু কি করব বলো, নিজেরও তো ভবিষ্যৎ আছে। তারপরে নিজে যেহেতু বাড়ির বড়, তো নিজেরও একটা ব্যাপার রয়েছে, মা বাবা রয়েছে এখনও। তো সমস্ত কিছু একটা মানে জানি না অটোমেটিক কোথা থেকে টেনশান চলে এসছে। তো কী আর করা যাবে, এই সমস্ত কিছু তো মাথায় মানুষের থাকে, তো এইগুলোই। আর অনেক দিন ধরেই বাড়িতে বসেছিলাম, নিজেরও খুব একটা মানে খুবই বাজে একটা ফিল হচ্ছিলো, তাই ভাবলাম যে কাজেই ঢুকি, অ্যাটলিস্ট নিজের হাত খরচাটা তো হবে। একটু কষ্ট হয়ে গেল, কিন্তু যে টাইম জানো তো যাতায়াতে যে সেই টাইম অনুযায়ী স্যালারি একদমই কম। তো কী আর করা যাবে, অনেকক্ষণ যাতায়াত করে যাই, কষ্ট মষ্ট হলেও করি। দেখা যাক কতদিন কাজটা টেকে কি না, জানি না আমি কী হবে কী হবে না। তো এখানে গল্প করতে করতে আমার চা কমপ্লিট, এখন আমি বাইরে গিয়ে চা খাবো। আর আমার রীতিমতো আজকাল আর কি র চা খেতেই বেশি ভালো লাগে। তোমরা কী চা খেতে বেশি পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি বলতে বলতে একদম মানে কী বলো কষ্ট হয়ে গেছে। যাই হোক একটুখানি জিরিয়ে নেব, তারপরে আবার কন্টিনিউ করব কাজ। এখন চা বিস্কিট খাবো, তারপরে দেখা যাক কী করি আমি। তো এখানে রীতিমতো আমি আর মৌসুমি সেট হয়ে বসেই পড়েছি। এখন মৌসুমি আর আমি গপ গপ করে খেয়ে নিই, তারপরে যা হবে দেখা যাবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go.
ওইদিকে রীতিমতো আমি ভাবছি আজকে গরুর বিচুলি কাটবো, আর অনেক দিন ধরেই ভাবছিলাম, তো ফাইনালি আজকে করেই ফেললাম। আর বেশ এক বান্ডিলের মতো কেটেছি, কিন্তু আমার অনেক সময় লেগেছে। বাট আমি যেটুকখানি কেটেছি, যতটা সময় দিই ততক্ষণে মনে আমার মার গরু ঘরের কাজ, এমনকি নিজের কাজ, সব কাজ হয়েই যেত। আমি এমনিতেও হোদস, তারপরে আরও বেশি ঢিলা। তো কাজ বাজ করার পর আমি এখন যাবো দোকানে, মার দেখি কি করে। আর এদিকে দেখো আমার বাড়িতে লাউ গাছ লাগিয়েছে, সেই লাউ গাছের ওই কি বলে বাউনি বলে, বাবিয়ে দেওয়ার জন্য, মানে এরকম গাছটা যাতে বাইতে পারে তার জন্য আর কি এইগুলো নেট দিয়ে দেয়। এটা আমাদের বাড়িতে প্রত্যেকটা বছর হয়। তো সেইগুলোই করছিল দাদা, মা, জেঠি মিলে, আর আমি আর বোন তামাশা দেখছিলাম বসে বসে। তো ওইগুলো দেখে টেখে গরু ঘরের সব কাজ কমপ্লিট করে মার একটু হেল্প করে স্নান ফান করে দিয়েছিলাম এক ঘুম, কারণ এতটাই টায়ার্ড ছিলাম, উইকেন্ডের একটা ধকল, তারপরে সারাদিনের খাটনি, সেগুলো করতে করতে কখন যে ফোন ঘাঁটতে ঘাঁটতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুম চলে এসেছে যে কি বলবো আর। তো কিছুক্ষণ শুয়ে টুয়ে তারপর বাজে যখন 5:45 5:30, তখন মার পড়লো ডাক যে না জামা কাপড় তুলে নিয়ে আয়। তো সোজা চলে গেলাম ছাদে গিয়ে জামা কাপড় তুলতে। আর এদিকে দেখো পুরো ছাদ ভর্তি আমাদের জামা কাপড়। আর এই এক ছাদ ভর্তি জামা কাপড় কাচতে মনে আমার কিছুক্ষণ সময় লাগে। যাই হোক, কী আর করা যাবে, কারণ এখন আমি নিরুপায়। আর সত্যি কথা বলতে পুরো সপ্তাহে কাজ করে না আর উইকেন্ডে বাড়িতে এসে কাজ করতে ভালো লাগে না। এখনও দেখো ল্যাদ খাচ্ছি আর ভয়েস ওভার দিচ্ছি, কী আর করব। আজকেও সারাদিনে একদম দৌড়ঝাঁপ করে কষ্ট হয়ে গেছে। আর এবার থেকে ইচ্ছে আছে প্রত্যেক দিনের ডেলি ভ্লগ করব, প্রত্যেক দিনের আপডেট তোমাদের সাথে শেয়ার করব। ইভেন নিজেও কী কী করি সেই সমস্ত কিছু নিজের কাছেও একটা পুরো গ্যাদারিং হয়ে একটা থাকবে। এটাই হচ্ছে মেইন ফোকাস, যে আমি 10 বছর পরে আমি নিজেকেই দেখতে পারবো যে আমি এরকম ছিলাম। যাই হোক, জোকস অ্যাপার্ট। তো এখানে রীতিমতো আমি আমার জামা কাপড়গুলো কেচে মানে কি বলে তুলে নিচ্ছি। আর আমার জামা কাপড় মেলে তার দেওয়ার পরে যে তুলতে কী ল্যাদ লাগে কি বলবো, পৃথিবীতে মনে হয় এই এমনই একটা কাজ যেটা আমার ল্যাদ লাগে। I think আমার মতো খুব রেয়ার মানুষ আছে যাদের এরকম সিচুয়েশান হয়, কিন্তু কী আর করা যাবে, আমি জন্মগত এটা। কিন্তু অফিসে কীভাবে এখনও টিকে আছে আমি মাঝে মাঝে নিজেকেই কোশ্চেন করি। তো রীতিমতো এখানে আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে যাব, আর একটু ঘুমাবো, তারপরে ঘুম থেকে উঠে দেখি কি করা যায়। আজকের মতো এখানেই আমার কাজ বাজ শেষ। তো চলো তোমাদেরও আমি আমাদের বাড়িতে নিয়ে যাই, আমাদের বাড়ি বলতে ঘুমের বাড়িতে নিয়ে যাই। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। বাই।